যাবে। দিন রাত পড়াশোনা ছাড়া।
শাসক দলের প্রধানের গাড়ির ধাক্কায় এক ব্যক্তির মৃত্যুর অভিযোগ। ঘটনার পরই রাজনৈতিক প্রভাব খাটিয়ে ঘটনা আড়াল করার চেষ্টা, সেই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি নালিশ করবেন বলে জানিয়ে দিলেন বিধায়ক শঙ্কর ঘোষ। Jalpaiguri র রাজগঞ্জ ব্লকের ঘটনায় শোরগোল।
দুর্ঘটনা যে ঘটিয়েছে তাকে নয়, যারা এদেরকে আড়াল করবার চেষ্টা করছে তারাও যাতে উপযুক্ত শাস্তি পায় তার ব্যবস্থা করে দেবে। আজকেই আমি মুখ্যমন্ত্রীকে একটা অন্তত স্বাভাবিকভাবেই ওনাকে একটা লিখব।
অভিযোগ, গত রোববার বিকেলে মদ্যপ অবস্থায় বেপরোয়াভাবে গাড়ি চালানোর সময় রাজগঞ্জের ভুটকিরহাট সংলগ্ন জাতীয় সড়কে এলাকার প্রধান তার সামনে থাকা দুটি বাইক এবং স্কুটিতে পেছন থেকে পরপর ধাক্কা মারে। বাইক চালক কোনো ক্রমে বেঁচে গেলেও প্রাণে রক্ষা পায়নি স্কুটি চালক। মৃতের নাম গৌতম অধিকারী, নিউ Jalpaiguri র বাসিন্দা। পানের ছোট ব্যবসা চালিয়ে কোনো মতে সংসার চলত। গতকাল বাড়ি ফেরার সময় বেপরোয়া গাড়ির ধাক্কায় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ। সোমবার সন্ধ্যায় মৃতের বাড়িতে গিয়ে দেখা করে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ এবং শিখা চট্টোপাধ্যায়। সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত প্রধানের বিরুদ্ধে নালিশ করবেন বলেও জানিয়ে দিলেন বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি বলেন, শোনা যাচ্ছে শাসক দলের গ্রাম পঞ্চায়েত প্রধানের গাড়ির ধাক্কায় যুবকের মৃত্যু হয়েছে। প্রশাসনের কাছে আবেদন জানাবো যাতে সঠিক তদন্ত হয়। শাসক দলের নেতারা প্রভাব খাটানোর চেষ্টা করছে বলে শোনা যাচ্ছে। যদি ছাড়া পেয়ে যায় আগামীতে আমরা স্মরণে রাখব এবং উপযুক্ত আইনি ব্যবস্থা নেব।
কে কোথায় ছিল এটা বের করা তো সময়ের ব্যাপার, ফলে চালাকি না করে যারা এর সাথে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হোক এই দাবি করছি। সব থেকে যন্ত্রণার যে বিষয়, দুর্ঘটনা হতে পারে, কিন্তু দুর্ঘটনা যে কারণে হচ্ছে সেটা তো নিশ্চিতভাবে মান্যতা দেওয়া যায় না। আর দেখলাম ওর মা বারবার করে বলছিল ওনার ছেলের কথা, মেধাবী ছাত্র যাকে নিয়ে ওর বাবা এবং মা বেঁচে আছেন, বাবা চলে যাওয়ার কারণে সেই ছাত্রের ভবিষ্যৎ কি হবে এটা মার একটা করুণ আর্তি। ফলে স্বাভাবিকভাবে সেই ছেলের পাশে নিশ্চিতভাবে প্রশাসনিকভাবে যারা দাঁড়ানো তারা দাঁড়াবেন, আমি শিখাদি তো নিশ্চিতভাবে পাশে থাকবো। এবং তার সাথে সাথে ওনার মা বা ওনাদের প্রত্যেকেই একটি কথা বলছিলেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি পাওয়া দরকার। আমি পুরো বিষয়টা খতিয়ে দেখে আজকেই আমি মুখ্যমন্ত্রীকে একটা অন্তত স্বাভাবিকভাবেই ওনাকে একটা লিখব এবং পরবর্তীকালে পরিবার কি এফআইআর করে সেটা দেখার পরে এই বিষয় নিয়ে যদি আমাদের মাননীয় সিপি সাহেব Siliguri পুলিশ কমিশনারেটে তার সাথে কথা বলা দরকার, তাহলে নিশ্চয়ই আমি বলবো। কিন্তু ঘটনাটাকে আড়াল করবার চেষ্টা যাতে পুলিশ না করে সেটা আগে থেকে বলে রাখি।
আপনারা কি নাম বা পরিচয় কিছু জানতে পেরেছেন সেই রাজনৈতিক দলের?
আমরা তো অভিযোগ উঠেছে, সেই অভিযোগের ভিত্তিতে বলছি। ঘটনার সাথে কারা যুক্ত ছিল সেটা তো পুলিশকে বের করতে হবে এবং আজকের প্রযুক্তির যুগে কে কোথায় ছিল এটা বের করা তো সময়ের ব্যাপার। ফলে চালাকি না করে যারা এর সাথে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করা হোক এই দাবি করছি।
মৃতের বাড়িতে গিয়ে দেখা করে সব রকম আশ্বাস দিলেন বিধায়ক শঙ্কর ঘোষ এবং শিখা চট্টোপাধ্যায়। সরাসরি মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত প্রধানের বিরুদ্ধে নালিশ করবেন বলেও জানিয়ে দিলেন বিধায়ক শঙ্কর ঘোষ।
কি এফআইআর করে সেটা দেখার পরে এই বিষয় নিয়ে যদি আমাদের মাননীয় সিপি সাহেব Siliguri পুলিশ কমিশনারেটে তার সাথে কথা বলা দরকার, তাহলে নিশ্চয়ই আমি বলবো। কিন্তু ঘটনাটাকে আড়াল করবার চেষ্টা যাতে পুলিশ না করে সেটা আগে থেকে বলে রাখি।
আপনারা কি নাম বা পরিচয় কিছু জানতে পেরেছেন সেই রাজনৈতিক দলের?
আমরা তো অভিযোগ উঠেছে, সেই অভিযোগের ভিত্তিতে বলছি। ঘটনার সাথে কারা যুক্ত ছিল সেটা তো পুলিশকে বের করতে হবে।
দিদি, আমার ছেলেকে তুমি দেখলে, তুমি আমার ছেলের সাথে শুধু কথা বললে তুমি বুঝতে পারবা আমার ছেলে কি।